দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। মোহাম্মদ Efteakhar Anan বলছি। আমরা আমাদের জীবনে সময় ব্যবস্থাপনা করতে পারি না, আমরা আমাদের জীবনের কাজগুলোকে গুছিয়ে আমাদের নিজেদের প্রয়োজনীয় কাজগুলো করতে পারি না, কারণ আমাদের প্রতিদিন এত কাজের চাপ থাকে, এই কাজের চাপ পূরণ করে আমরা আসলে নিজেদের শখ পূরণ করতে পারি না। তো আমরা কিভাবে আসলে আমাদের নিজেদের জীবনে প্রতিটা দিনকে ইফেক্টিভভাবে কাজে লাগাতে পারি এবং আমাদের সময় সঠিকভাবে ব্যবস্থাপনা করতে পারি, সে বিষয়টা নিয়ে আজকে আমরা কথা বলবো। আমি বিগত কয়েকদিন ধরে Time Management Brian ট্রেসির লেখা এই বইটা পড়ছি। এটা ইংরেজি বই যদি আমি পড়েছি, কিন্তু বাংলাটা আপনাদের যাতে বুঝিয়ে আমি দিতে পারি সহজে, এই জন্য আমি বাংলা বইটা পড়ছি। তো এখানে একটা পদ্ধতির কথা বলা হয়েছে আমাদের দৈনন্দিন যে কাজগুলো রয়েছে এই কাজগুলোকে গুছিয়ে আনার জন্য, এবং আমার কাছে মনে হয় এই পদ্ধতিটা আমাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটা পদ্ধতি হতে পারে। সেটা হচ্ছে ABCDE পদ্ধতি। সে পদ্ধতিটা কি আমরা সেটা নিয়ে আলোচনা করব। পদ্ধতিটার মূল কথা হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনে যত কাজ রয়েছে এই সমস্ত কাজগুলোকে আমরা কয়েকটা সেগমেন্টে বিভক্ত করব, কয়েকটা ধাপে বিভক্ত করব। সেটা কি কি ধাপ? আমরা এ গ্রুপের কাজ ভাগ করব, B, C, D, E। আমরা এই কয়েকটা গ্রুপে কাজগুলো ভাগ করব। এখন কোন গ্রুপে আমরা কোন কাজটাকে ফেলবো, আমরা পুরো থিওরিটা আলোচনা করি, তারপরে আপনারা পুরোপুরি বুঝতে পারবেন আমি কি বলতে চাচ্ছি। আমরা প্রথমে এই সেগমেন্ট করলাম, B, C, D, E, এই কয়েকটা কলাম করলাম, পাঁচটা কলাম করলাম। তো পাঁচটা কলাম করার পর এ কলামে কি থাকবে, বি কলামে কি থাকবে, সি কলামে কি থাকবে। এ কলামে থাকবে আপনার পরের দিনে যে কাজগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেই কাজগুলো আপনি এ কলামে রাখবেন, অর্থাৎ ওগুলো এ ক্যাটাগরির কাজ। বি ক্যাটাগরি কি? বি ক্যাটাগরি হচ্ছে আপনার এ ক্যাটাগরির মতো এতটা গুরুত্বপূর্ণ না, কিন্তু তারপরেও গুরুত্বপূর্ণ। তো এই কাজগুলোকে বি ক্যাটাগরিতে। সি ক্যাটাগরিতে কোনগুলো? সি ক্যাটাগরিতে হচ্ছে আপনার খুব বেশি গুরুত্বপূর্ণ না, আবার একেবারে যে গুরুত্বপূর্ণ না এমনও না, মানে মাঝামাঝি, এটা করলেও ভালো না করলেও ভালো, এরকমের যে কাজগুলো, এগুলো আপনি সি গ্রেডে ফেলবেন। ডি গ্রেডে কি? ডি গ্রেডের কাজগুলো হচ্ছে আপনি যেই কাজগুলো আসলে প্রয়োজন নাই আপনার করার, যেগুলো হয়তো আপনি মনে করছেন যেগুলো হয়তো প্রয়োজন আছে কিংবা আপনাকে হয়তো সামান্য একটু আনন্দ দিতে পারে এরকমের, তেমন তাছাড়া তেমন কোনো কাজ নাই। যেমন মনে করা যাক, এখানে যদি উদাহরণ দেই ফেসবুকিং করা, কিংবা দেখা যাচ্ছে যে বাড়ির পাশে আপনি ছোট্ট একটা কাজ করবেন, এই জাতীয় কাজগুলো, এগুলো হচ্ছে ডি গ্রেডের কাজ। আর ই গ্রেডের কাজ কি? ই গ্রেডের কাজগুলো হচ্ছে আপনি যেগুলো একেবারেই বাদ দিয়ে দিতে হবে, আপনার জীবনে ওই কাজগুলোর কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, ওই কাজগুলো আপনার জীবনে আছে, কিন্তু ওই কাজগুলো করার কারণে আপনি জীবনে পিছিয়ে পড়ছেন, তো এই কাজগুলোকে আপনার ই গ্রেডে ফেলে এগুলো বাদ দিতে হবে। এখন আসেন এ গ্রেডে আমরা কী কাজগুলো ফেলতে পারি। যেমন একজন স্টুডেন্টের কথা আমরা চিন্তা করি, কিংবা আমরা যারা ছাত্র আমাদের কথা চিন্তা করি, আমরা এ গ্রেডে যে কাজগুলো ফেলবো সেটা হচ্ছে পড়াশোনা। যেমন সামনের দিন আমার কি কি পড়া রয়েছে, যে বিজ্ঞান, এরপরে বাংলা, ইংরেজি, আইসিটি, গণিত, কোন বিষয়টা আমার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এই পড়াগুলো হচ্ছে এ গ্রেডে ফেলবো। বি গ্রেডে কি ফেলা যেতে পারে? বি গ্রেডে ফেলা যেতে পারে ঘরের কোনো কাজ করা, বি গ্রেডে ফেলা যেতে পারে আমাদের ঘরগুলো পরিষ্কার করা, বি গ্রেডে ফেলা যেতে পারে ঘরের এগুলো গুছিয়ে রাখা। হ্যাঁ, সি গ্রেডে কি ফেলা যেতে পারে? এগুলো থেকে আরও একটু কম গুরুত্বপূর্ণ যেগুলো দেখা যাচ্ছে যে আমরা ঘর মোছা কিংবা টয়লেট পরিষ্কার করা কিংবা আমাদের বাড়ির বাইরের এগুলো একটু পরিষ্কার করা, এগুলো আমরা সি গ্রেডে ফেলতে পারি, যেগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ না বা একেবারে গুরুত্বপূর্ণ না এমন না। তো এই কাজগুলো আমরা আস্তে আস্তে সাজিয়ে ফেলবো। এখন আমরা ডি গ্রেড, ই গ্রেড এভাবে তো বুঝে ফেলছি যে যেগুলো আস্তে আস্তে কম গুরুত্বপূর্ণ এগুলো এই গ্রেডে ফেলবো। তো এগুলো ফেলার পর যে বিষয়টা করতে হবে সেটা হচ্ছে আপনি কোন কাজগুলো করবেন। আপনাকে সর্বাত্মক চিন্তা করতে হবে, আপনি সর্বোচ্চ এ, বি এবং সর্বোচ্চ গেলে সি গ্রেড পর্যন্ত করবেন এবং বাকি ডি এবং ই গ্রেড আপনার যখন অবসর সময়, দেখা যাচ্ছে শুক্রবার যে কোনো একটা নির্দিষ্ট টাইম, ওই টাইমে আপনি হয়তো করবেন। আর সবচেয়ে ভালো হয় যদি ডি এবং ই গ্রেডের কাজগুলো আপনি অন্য কোনো মানুষকে দিয়ে করাতে পারেন, এটা হচ্ছে সবচেয়ে ভালো হবে আপনার সময় ব্যবস্থাপনার জন্য। তার মানে আপনি সমগ্র দিনে প্রথমেই এ গ্রেডের যে কাজগুলো এগুলো আপনি সম্পন্ন করবেন। এ গ্রেডের কাজগুলো করা হয়ে গেলে আপনি বি গ্রেড ধরবেন, বি গ্রেডের কাজগুলো করা হয়ে যাওয়ার পরে আপনার যদি সময় থাকে তাহলে সি গ্রেড করবেন। ডি এবং ই গ্রেড আপনার শুধুমাত্র যখন একেবারে অবসর সময় কিংবা অলস জীবনযাপনের যখন সময়, দেখা যাচ্ছে শুক্রবারে যে কোনো একটা নির্দিষ্ট সময় কিংবা অন্য যে কোনো একটা সময় হতে পারে, সেই সময়টায় আপনি ডি এবং ই সেগমেন্টের কাজগুলো করবেন। এইভাবে যদি আমরা প্রতিদিনের যে কাজগুলো রয়েছে এই কাজগুলোকে যদি সাজিয়ে ফেলতে পারি, এবং এই সাজানোটা অবশ্যই ঘুমানোর আগে সাজাতে হবে, এটা যদি আমরা সাজিয়ে ফেলতে পারি তাহলে দেখব যে পরের দিন আমাদের কাজ করা অনেক বেশি সহজ হয়ে গেছে, আমরা সময় ব্যবস্থাপনাকে অনেক বেশি ইফেক্টিভলি করতে পারছি এবং আমরা খুব কম সময়ের ভিতরে অনেক বেশি কাজ করে ফেলতে পারছি। তো এই ছোট্ট একটা টিপস আশা করি যে আপনারা সকলেই আপনাদের জীবনে বাস্তবায়ন করবেন এবং এটার ফলাফলে আপনাদের জীবনে কি আমূল পরিবর্তন আসছে সেটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে অথবা মেসেঞ্জের মাধ্যমে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।